আজ দুপুর 12:30টায় রাজশাহীতে আসছেন তারেক রহমান, নির্বাচনী জনসভা। আর এই উপলক্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা মেন গেটে দাঁড়িয়ে, বিশ্ববিদ্যালয়ের মেন গেটে দাঁড়িয়ে তারেক রহমানকে লাল কার্ড প্রদর্শন করছেন সাধারণ শিক্ষার্থীরা। মেন গেটে সাধারণ শিক্ষার্থীদের হাতে হাতে লাল কার্ড এবং প্ল্যাকার্ড লেখা I have a plan, killer Tarique Rahman.
আসসালামু আলাইকুম। আজ রাজশাহীতে জনসভায় গিয়েছেন জনাব তারেক রহমান এবং তাকে ঘিরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবার লাল কার্ড দেখিয়েছে। সুস্পষ্টভাবে তারেক রহমানকে লাল কার্ড দেখিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আপনারা জানেন শেরপুরে জামাত নেতাকে নির্মমভাবে হত্যা করেছে। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গায় নারীদেরকে নিপীড়ন, নির্যাতন, এমনকি নারীদের মাথায় রান্দা দিয়ে কুপিয়েছেন বিএনপি সন্ত্রাসীরা। সারা বাংলাদেশে যখন এই অবস্থা, ঠিক সেই সময় রাজশাহীতে জনসভায় গিয়েছেন তারেক রহমান এবং তাকে ঘিরে তাকে সুস্পষ্ট লাল কার্ড দেখিয়েছেন শিক্ষার্থীরা। আমরা দেখে আসবো বিস্তারিত।
প্রদর্শনী কর্মসূচি। আপনারা জানেন যে গতকাল বাংলাদেশে এই যে নির্বাচন, 12 তারিখের নির্বাচন, এই নির্বাচনের প্রথম খুন আমরা গতকাল দেখেছি। এই খুন এবং গত 3 দিন বাংলাদেশে 60-এর অধিক জায়গায় নারীদের উপর হামলা হয়েছে। সেই হামলার প্রতিবাদে আমরা আজকে লাল কার্ড প্রদর্শন কর্মসূচি পালন করছি। আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশ 24-এর যে অভ্যুত্থান, এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা স্বপ্ন দেখেছিলাম এদেশে দুর্নীতি থাকবে না, এদেশে চাঁদাবাজি থাকবে না, এদেশে খুনের বিপরীতে একটি সুস্থ ধারার রাজনীতি তৈরি হবে। কিন্তু 5ই আগস্ট 2024-এর পরে আমরা দেখেছি একটি রাজনৈতিক দল, যদি আমি নাম ধরে বলি বিএনপি, তাদের অন্তর্কন্দলের ফলে খুনের দুইটি সেঞ্চুরি তারা পার করেছে, অর্থাৎ 2 শতাধিক খুন নিজেদের অন্তর্কন্দলের কারণে তারা করেছে। আমরা ভেবেছিলাম যে এই দলের প্রধান তারেক রহমান হয়তোবা তিনি দেশে নেই, যার কারণে দলীয় শৃঙ্খলার বিঘ্ন ঘটছে। তারেক রহমান যখন দেশে আসলেন, আমরা আশায় বুক পাতলাম। তিনি বলেছিলেন I have a plan. তার এই I have a plan বক্তব্যটি আমাদের আশ্বস্ত করেছিল। আমরা আশ্বস্ত হয়েছিলাম বাংলাদেশের যে রাজনীতি, এই রাজনীতি সঠিক পথে হাঁটবে। কিন্তু আমরা দেখতে পেলাম যে তারেক রহমান আসার পরেও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নারীরা যখন ভোট চাইতে জনগণের দুয়ারে দুয়ারে যাচ্ছে, তখন তাদেরকে হামলা করা হচ্ছে। এবং তারা কেন বোরকা পরে এবং হিজাব পরে ভোট চাইতে যাবে, এই যুক্তিকে সামনে এনে এই হামলাকে জাস্টিফাই করার চেষ্টা করা হচ্ছে। এবং গতকাল আমরা দেখতে পেয়েছি প্রশাসন কর্তৃক আয়োজিত, উপজেলা প্রশাসন, উপজেলা রিটার্নিং অফিসার কর্তৃক আয়োজিত একটি ইশতেহার নিয়ে যে প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামে নৃশংসভাবে জামায়াতের প্রার্থীর উপস্থিতিতে, বিএনপির প্রার্থীর উপস্থিতিতে বিএনপির নেতাকর্মীরা জামায়াতের উপর হামলা চালায়।
নির্বাচনে বাধা, এ কোন গণতন্ত্র? I have a plan, killer Tarique Rahman, Lal card. অর্থাৎ আজকে রাজশাহী বিভাগে তারেক রহমানের যে সমাবেশ, সেই সমাবেশকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে তারেক রহমানকে লাল কার্ড প্রদর্শন করছেন শিক্ষার্থীরা। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজশাহীতে তারেক রহমানকে লাল কার্ড প্রদর্শন।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।